রেস্টুরেন্টগুলোতে খুবই জনপ্রিয় একটি খাবার হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। আর এই চিকেন মাঞ্চুরিয়ানটা কিন্তু খুব সহজে ঘরে তৈরি করে নেওয়া যায়। আজ আমি তৈরি করে দেখাবো একদম ঘরোয়া রেসিপিতে চিকেন মাঞ্চুরিয়ান। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন মাঞ্চুরিয়ান তৈরির জন্য প্রথমে আমি নিয়েছি 2 কাপ বোনলেস চিকেন। আর চিকেনগুলোকে আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন সব উপকরণগুলো চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। বোনলেস চিকেনগুলো বের করার পর যে হাড়গুলো ছিল সে হাড়গুলো পানি দিয়ে একটু ফুটিয়ে নিব। আর এই চিকেন স্টকটা ব্যবহার করব গ্রেভি বানানোর জন্যই। 30 মিনিট পরে চিকেনটাকে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা মেশানো হয়ে গেলে চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন এখানে একে একে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম টু হাই হিটে চিকেনগুলোকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এখন আমি তেল ঝরিয়ে চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি আর একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ চিকেন ভাজার তেলগুলো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি, 1 চা চামচ আদা কুচি। আদা রসুন কুচিগুলো তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু মিশিয়ে নিয়ে এখানে অল্প একটু পানি দিচ্ছি যাতে মরিচের গুঁড়াটা পুড়ে না যায়। আবার একটু মিশিয়ে নিলাম। এই মরিচের গুঁড়াটা দেওয়ার জন্য মাঞ্চুরিয়ানে সুন্দর একটা কালার আসবে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজের পাপড়ি, দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ কুচি। চুলার আঁচটা একদম হাইতে রেখে সবজিগুলোকে আমি মিনিট দেড়েকের মতো ভেজে নিব। এখানে চাইলে আপনারা ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। সবজিগুলো ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, টমেটো সস দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলে এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। চিকেনের সাথে সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব 1 কাপ চিকেন স্টক। চিকেন স্টকটা দেওয়ার পর চুলার আঁচ মাঝারি রেখে চিকেনটাকে একটু ফুটিয়ে নিব। চিকেনটা ফুটে আসলে এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিয়েছি আমি সব কিছুর টেস্টের একটা ব্যালেন্স আনার জন্য।
2 চামচ কর্নফ্লাওয়ারকে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, এখন ওইটাই দিয়ে দিচ্ছি। আর নেড়ে চেড়ে আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। গ্রেভিটা যখন ঘন হয়ে যাবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। চুলাটা অফ করে এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এখন শুধু গরম গরম পরিবেশন করার পালা। আপনারা হুবহু রেসিপিটা ফলো করে দেখতে পারেন, ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না। আশা করছি আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।